5ই নভেম্বর 1963 সালে কলকাতায় জন্ম। তারপরে 18 বছর বয়স থেকে একেবারে রাজনীতিতে হাতে খড়ি, তাও আবার সরাসরি জনসংঘ কিংবা আরএসএস এর সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়া সেই কলেজের সময় থেকে, মাত্র 18 বছর বয়স থেকে 42 বছর ধরে সক্রিয় রাজনীতিতে কোনোদিন একটা কেউ প্রশ্ন তুলতে পারেননি যে কোনো সময় এত ওঠা পড়ার মধ্যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে তিনি পরিবর্তিত হতে চলেছেন, তিনি পাল্টি মারতে চলেছেন, এমন একবারের জন্য সন্দেহজনক কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। এহেন শমীক ভট্টাচার্য যখন তিনি একেবারেই 1914 সালের একটা উপনির্বাচনে দক্ষিণ বারাসত থেকে দাঁড়িয়ে কার্যত একার কর্তৃত্বে জিতিয়ে দিয়েছিলেন, তখন থেকেই তিনি সংবাদ মাধ্যমের প্রচারে যেমন এসেছিলেন, তেমনি পশ্চিমবঙ্গের অন্যান্য যে সমস্ত বিরোধী দলগুলো রয়েছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের একেবারেই অন্যতম প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন যখন দক্ষিণ বারাসত থেকে 2014 সালে একার কৃতিত্বে তিনি জিতে গিয়েছিলেন। আর তারপর তাকে ফিরে তাকাতে হয়নি। ওতপ্রোতভাবে বিজেপির একের পর এক গুরু দায়িত্ব, সর্বশেষ আপনারা জানেন রাজ্যসভার টিকিটও পেয়ে গিয়েছেন। আর এবার গতকাল তিনি নবনির্বাচিত হলেন বিজেপির রাজ্য সভাপতি হিসাবে। এহেন বিজেপির রাজ্য সভাপতি নিশ্চিতভাবে তার একটা গুড কেরিয়ার রয়েছে, যে কেরিয়ার দেখে তাকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে শমীক ভট্টাচার্যই কি আদর্শ মুখ হলেন? কেন তাকে তুলে ধরা হলো কেন্দ্রীয় কমিটির তরফ থেকে? কেন তাকে বেছে নেওয়া হলো? আরও যারা যারা প্রতিদ্বন্দ্বীরা ছিলেন তাদেরকে না বেছে শমীক ভট্টাচার্যকে বেছে কি ঠিক করলেন? তাও আবার মাত্র নির্বাচনের যেখানে অগ্নি পরীক্ষার কয়েক মাস আগে। আপনাদের মন্তব্য লিখে জানাবেন, কিন্তু তার আগে আমার বক্তব্য আজকে আপনাদের সামনে স্ট্যাটিস্টিক্স দিয়ে জানাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আমি যেমনটা বললাম যে 2014 সালে উপনির্বাচনে জয়লাভ করার পর থেকেই কার্যত তিনি সকলকে চমকে দিয়েছিলেন। কেন না দক্ষিণ বসিরহাট সেটা ছিল মুসলিম অধ্যুষিত এলাকা। এহেন মুসলিম অধ্যুষিত এলাকাতেও যে জয়লাভ করা যায়, অনেকটা হেরে যাবেন বলেই তাকে দাঁড় করানো হয়েছিল এরকম। যখন কেউ লড়তে চাইতো না বিজেপির হয়ে, তখন একটা উপনির্বাচনে লড়ে প্রথম বিজেপির এমএলএ হয়ে গিয়েছিলেন, হয়ে গিয়ে চমকে দিয়েছিলেন। তার কারণ একটা মুসলিম অধ্যুষিত জায়গা থেকে সেই সিটটি বার করে এনেছিলেন শমীক ভট্টাচার্য।
যদি সকলকে জিজ্ঞাসা করি আপনাদের মধ্যে যে একটা ভালো গুণ বলুন, 100 জনের মধ্যে 100 জনই বলবেন তার বাকপটুতা। তিনি যেভাবে কথা বলতে পারেন, একেবারে কখনো মেজাজ হারাতে তাকে কেউ পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক নেতৃত্ব যেমন দেখেনি, ঠিক তেমনি আবার তৃণমূলের মতো এই রকম দুধের শাসক দলের বিভিন্ন রকম অত্যাচার অনাচারের ঘটনার পরেও মুখ ফসকেও একটিও বাজে শব্দ অপশব্দ তার মুখ থেকে কখনো বেরোয়নি। এহেন একজন রাজনৈতিকবিদকে বেছে নেওয়ার পেছনের কারণটা কি, সেটা আপনাদের আজকে আমি বলবো। দেখুন, যদি কেরিয়ার বলেন তাহলে নিশ্চিতভাবে যে সংঘ প্রীতি তার যা রয়েছে, অন্তত এটুকু বিশ্বাস করা যায় যে তিনি যতদিন জীবদ্দশা থাকবেন বিজেপি ছাড়া অন্য কোনো সংগঠন করবেন না, এ নিয়ে কারুর কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তার মার্কশিট একেবারেই ঝকঝকে নয়। জীবনে অনেকবার নির্বাচনে দাঁড়িয়েছিলেন, জয় পেয়েছিলেন ওই একটি বাড়ি 2014-র উপনির্বাচনে। তারপরে আবার 2016-র যখন বিধানসভা নির্বাচনে ওই একই কেন্দ্রে তাকে দাঁড় করানো হয়েছিল অনেক আশা নিয়ে, কিন্তু তখন তিনি পর্যুদস্ত হয়ে গিয়েছিলেন। তারপরে একের পর এক 2019-এ দমদম লোকসভায় তিনি দাঁড়িয়েছিলেন, হেরে গিয়েছিলেন এবং সর্বশেষ 2021-এ আপনারা জানেন যেখানে বিজেপি 77টি সিট পেয়েছিল অনেক আশা জাগিয়ে, সেই নির্বাচনে পর্যন্ত একেবারে রাজনীতিতে নবাগতা অদিতি মুন্সির কাছেও তিনি হেরে গিয়েছিলেন। এহেন একজন রাজনৈতিকবিদ সত্যি কি পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে? এই প্রশ্নটা উঠছে, 100 বার উঠছে। কিন্তু আপনারা জানেন যে এনাকে বেছে নেওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। কারণের মধ্যে একটাই যে 44 বছর ধরে দীর্ঘ রাজনীতিতে কেউ কোনো বিতর্কের ছায়া দেখতে পায়নি। এই মুহূর্তে বিজেপির অন্দরে নব্য বিজেপি আদি বিজেপির যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে, ঠিক সেই জায়গায় অনেকেই মনে করছেন যে একজন অজাত শত্রু ব্যক্তিকে বেছে নেওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ, যার কোনো শত্রু নেই, সেই কারণেই তিনি অন্যতম ক্যান্ডিডেট ছিলেন। এছাড়াও শুভেন্দু অধিকারীর সঙ্গে তার যথেষ্টই তালমিল হয় রাজনীতিতে। শুভেন্দু অধিকারী তার নাম প্রপোজ করেছিলেন কিংবা তার নামের প্রতি সমর্থন জানিয়েছিলেন বলে অনেকেই মনে করছে। শুভেন্দু অধিকারীর সমর্থন না থাকলে কোনোভাবেই এই শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতির আসনটি দখল করতে পারতেন না। তাই অনেকেই মনে করছেন শুভেন্দু অধিকারীকে খুশি করার জন্যেও এই সিদ্ধান্ত হয়ে থাকতে পারে। তার কারণ তিনি নিজে মনোনয়ন যেমন তিনি দাখিলের জন্য এসেছিলেন, ঠিক তেমনি আবার তিনি তার অনুমোদন ছিল শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পেছনে। এছাড়াও আরো বেশ কয়েকটি তথ্য উঠে আসছে, যেমন অনেকেই বলছেন যে রাজ্য রাজনীতিতে কলকাতা কেন্দ্রিক রাজনৈতিকবিদদের সাফল্য বেশি। অতীতে যেমন সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, জ্যোতি বসু বলুন, বুদ্ধদেব ভট্টাচার্য বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, যারা মুখ্যমন্ত্রীর চেয়ার অলঙ্কৃত করেছিলেন তারা সকলেই কিন্তু কলকাতা কেন্দ্রিক। কিন্তু সেই অর্থে বিজেপির এই মুহূর্তে বিগত কয়েকদিনের যারা রাজনীতি ছিলেন বা এই মুহূর্তে যারা রাজনীতি করেন, যেমন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এরা কিন্তু কেউ কলকাতা কেন্দ্রিক নন, মানে তাদের ভূমিপুত্র অন্যান্য জায়গার। সেই কারণেই অনেকের মনে হয়েছে যে কলকাতা কেন্দ্রিক কোনো একজনকে তুলে আনাটা গুরুত্বপূর্ণ। তার কারণ ইতিহাস বলে যে কলকাতা কেন্দ্রিক কোনো একটা রাজনৈতিক নেতা আসলে তার সাফল্যের মানে হার বেশি। যদিও এর উল্টে যুক্তি রয়েছে, তার কারণ তথাগত রায় বলুন কিংবা রাহুল সিনহা বলুন, তারাও কলকাতা কেন্দ্রিক, কিন্তু রাহুল সিনহা জীবনে একটা নির্বাচনে জয়লাভ করতে পারেনি। কাজে এরও বিতর্কে মানে যুক্তি রয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে সংক্ষেপে তাকে বেছে নেওয়ার পেছনে 8-10টা কারণ উল্লেখ করছি। সেটা হচ্ছে তিনি একজন অসাধারণ বক্তা। সংক্ষেপে যদি আমি গুছিয়ে আপনাদের সামনে বলি তাকে বেছে নেওয়ার আরো কি কি কারণ। অসাধারণ বক্তা, তার কারণ একজন রাজ্য সভাপতি হতে গেলে রাত বিরেতে সংবাদ মাধ্যমরা তার কাছেই প্রথমে বাইট চাইবেন। কাজে বিভিন্ন রকমের এই যে তাপ উত্তাপের বিষয়ে তার কোনো মন্তব্যে বিতর্কের সৃষ্টি হবে এমন সম্ভাবনা নেই, তার মন্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেস হাতিয়ার করতে পারবে এমন সম্ভাবনা নেই। কাজেই সেইখান থেকে একটা অ্যাডভান্টেজ পাবে বিজেপি। তিনি একজন শিক্ষিত এবং মার্জিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মন্তব্য করেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে কুৎসিত মন্তব্য করেছেন, কিন্তু এতৎ সত্ত্বেও কোনোদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভেবে এসেছেন। কোনোদিন তিনি ব্যক্তিগত কুৎসা, কূটনৈতিক মানে কোনো আক্রমণ তিনি যাননি, সেই পথে তিনি পা বাড়াননি, যদিও বিজেপির অন্যান্য নেতারা করেছিলেন। মিডিয়ায় তার একটা জনপ্রিয়তা রয়েছে, যেহেতু তিনি বাকপটু, সকলেই চান শমীক ভট্টাচার্যের একটি বাইট, এবং সেই কারণে 2020 থেকে 2025 পর্যন্ত তিনি টানা বিজেপির মুখপাত্রের ভূমিকা পালন করে এসেছিলেন। দলের তার একটা মডারেট ভাবমূর্তি রয়েছে, অর্থাৎ এই যে বিজেপির মধ্যে আদি নব্য এর গোষ্ঠী ওর গোষ্ঠী বলে পরিচিত শমীক ভট্টাচার্যকে কেউই কিন্তু শত্রু মনে করে না। এই যেমন ধরুন দিলীপ ঘোষের অনুগামীরা শুভেন্দু অধিকারীকে শত্রু মনে করে, শুভেন্দু অধিকারীর অনুগামীরা দিলীপ ঘোষকে শত্রু মনে করে, কিন্তু দুই গোষ্ঠীর অনুগামীরা কেউই শমীক ভট্টাচার্যকে কেউই শত্রু বলে মনে করে না। এরপরে হচ্ছে সংগঠনের তার যথেষ্ট অভিজ্ঞতা, 18 বছর বয়স থেকে তিনি রাজনীতির ময়দানে রয়েছেন, বিজেপি করে এসেছেন সারা জীবন, তার সংগঠনের যথেষ্ট মানে অভিজ্ঞতা রয়েছে। জাতীয় নেতৃত্বের এই কারণে বিভিন্ন ক্ষেত্রে যেহেতু তিনি বিতর্কে জড়াননি, যেহেতু তিনি আরএসএস ঘনিষ্ঠ, তাই জাতীয় নেতৃত্বের পছন্দের অন্যতম একজন ব্যক্তি তিনি ছিলেন। যুব শিক্ষিত এবং যুব সমাজের কাছে তিনি ছিলেন গ্রহণযোগ্য এবং তিনি কখনোই মানে অহংকার, এরকম অহংকারী মনোভাবের কোনোদিন তো তার মধ্যে দিয়ে প্রকাশ পায়নি। তিনি রাজ্যসভার টিকিট পেয়েছেন, কেন্দ্রীয় কমিটির তিনি জায়গা পেয়েছেন, কিন্তু কোনো ক্ষেত্রে তার বক্তব্যের, তার কনফিডেন্সের কোথাও তার কোনো পরিবর্তন হয়নি। এইগুলো গেল তার পজিটিভ। কিন্তু শুধুই কি পজিটিভ, অনেক কিন্তু সীমাবদ্ধতাও তার রয়েছে। কি সীমাবদ্ধতা? না, তিনি ওই যে বললাম, একবারই তিনি জয়লাভ করেছিলেন, অনেকবার তিনি লোকসভা উপনির্বাচন, বিধানসভা নির্বাচনে পরপর দাঁড়িয়েছেন, কিন্তু একবারই তিনি প্রথম উপনির্বাচনে জয়লাভ করেছেন, এরপর ধারাবাহিকভাবে তিনি হেরে গেছেন। তাহলে একজন ধারাবাহিকভাবে নেতা হেরে যাওয়ার পর তিনি কি রাজ্য বিজেপিকে নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় থাকবেন? এই প্রশ্ন উঠছে। মাটির পর্যায়ে সংযোগ কম। তিনি বক্তব্য ভালো বলেন, কিন্তু কোথাও গিয়ে দেখেছেন যে শমীক ভট্টাচার্য একটা বড় কোনো আন্দোলন করেছেন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছেন? আন্দোলন অন্যরা অন্যরা করে, তিনি শুধুমাত্রই বাইট দেন। এইটা নিয়ে তার বিরুদ্ধে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। সভাপতির দায়িত্ব নিলে কিন্তু মাঠের মধ্যে নেমে কাজ করতে হবে, যেটা শমীক ভট্টাচার্যকে আপনারা খুব একটা দেখবেন না। এরপরে হচ্ছে জনপ্রিয় মুখ নন তিনি অতটা, বিশেষ করে গ্রামের দিকে। তিনি শহুরে অনেক বেশি অ্যাকসেপ্টেড যুব সমাজের কাছে, ছাত্রদের কাছে, তার কথার জন্য তিনি অ্যাকসেপ্টেড। কিন্তু গ্রামের অনেক লোক তারা শুভেন্দু অধিকারীকে চেনেন, তারা দিলীপ ঘোষকে চেনেন। শমীক ভট্টাচার্যের বক্তৃতা শোনার জন্য রাস্তায় লোক দাঁড়িয়ে থাকে না। এইটা হচ্ছে কিন্তু রাজ্য সভাপতি তো মানে গোটা পশ্চিমবঙ্গের, শুধু তো কলকাতার নয়, সেই কারণে এটা একটা ড্রব্যাক হতে পারে। নেক্সট হচ্ছে তিনি একটু নরমপন্থী গোছের। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এইরকম আগ্রাসী মেজাজের অগ্নিকন্যা যাকে বলা হয়, তার বিরুদ্ধে মুখ হয়ে লড়ার জন্য দিলীপ ঘোষ অন্যতম ছিলেন। কিন্তু দিলীপ ঘোষ যা করলেন তাকে তো আর আলোচনার মধ্যেই আনা যায় না। কিন্তু এই জায়গায় ওই রকম অ্যাগ্রেসিভনেস যদি বলতে হয় তাহলে দিলীপ ঘোষের ছিল, সুকান্ত মজুমদারের অল্প কিছুটা ছিল, ডেফিনেটলি ছিল শুভেন্দু অধিকারীর মধ্যে, কিন্তু সেখানে ইনি অনেকটা পিছিয়ে রয়েছেন। এনার মধ্যে অ্যাগ্রেসিভনেস এক ফোঁটা নেই। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করার জন্য যদি আপনি অ্যাগ্রেসিভনেসটাই দেখাতে না পারেন, তাহলে নিচু তলার কর্মীদের মনে কনফিডেন্সটা যোগাতে পারবেন? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, মানে আমার মনে প্রশ্ন উঠছে। আপনারা লিখে জানাবেন যে আমার প্রশ্নগুলো ওঠা সঠিক কিনা। এরপরে হচ্ছে যেহেতু তার কোনো মানে কি বলবো যে একটা স্ট্রং ইমেজ নেই, তাই কোনো গোষ্ঠী কন্দল যে তিনি একা হাতে মেটাতে পারবেন এমন কিন্তু আন্দাজ করা শক্ত। একদিকে তিনি থাকলে যেমন গোষ্ঠী কন্দল হবে না, যেমন একটা পজিটিভ বললাম যে সকলেই মোটামুটি তাকে খুব একটা শত্রু ভাবেন না, কিন্তু যদি শত্রুতা লেগে যায় তিনি মেটাতে পারবেন একার হাতে, তার মধ্যে সেই রাজনৈতিক পাওয়ার রয়েছে, এমনটা অনেকেই মনে করবেন না। অনেকেই তাকে কতটা গুরুত্ব দিতে চাইবেন এ নিয়েও কিন্তু সংশয় উঠতে পারে, তার কারণ তিনি অ্যাগ্রেসিভ নন। এরপরে হচ্ছে মিডিয়ার বাইরে তিনি বেশিরভাগ অংশই নীরবে থাকেন, তার বেশিরভাগ কার্যকলাপ হচ্ছে মিডিয়া কেন্দ্রিক। দেখবেন আইদার মুখপাত্র, তিনি প্রত্যেকদিন বিকেলে এসে কিছু বলবেন, কিন্তু তিনি একটা বক্তব্য বলবেন আর দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী একটা বক্তব্য বলবেন, দুটো বক্তব্যের মধ্যে গুরুত্বের তফাৎ হয়ে যায়। শমীক ভট্টাচার্যের পশ্চিমবঙ্গের রাজনীতিটা এই মুহূর্তে যে খাতে বাহিত হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যের মতো ওই আস্তে আস্তে কথা বলে সেই ধরনের রাজনীতিটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার জন্য এনাফ নয় বলে মনে করছেন। আমি পাশাপাশি পক্ষে বিপক্ষে দুটোই যুক্তি রাখলাম আপনাদের সামনে, বেছে নেওয়ার দায়িত্বটা আপনার। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর মতো প্রচুর ইস্যু রয়েছে, প্রচুর ইস্যু রয়েছে, কিন্তু সেই ইস্যুগুলোকে রাস্তায় নেবে, সেগুলোকে এনক্যাশ করার জন্য শমীক ভট্টাচার্য এনাফ কিনা তা নিয়ে সংশয় আমার থাকলোই। নিশ্চিতভাবে তার পজিটিভ অনেকগুলো দিক রয়েছে, কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার জন্য এনাফ নাকি বকলমে তাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী দলের রাশটা টেনে নিলেন, যদি তাই হয় তাহলেও ঠিক আছে, কিন্তু শুভেন্দু অধিকারী যেহেতু তার মতেই অনেকে বলছেন যে শমীক ভট্টাচার্য আজকে এই পদটা পেয়েছেন, শুভেন্দু অধিকারী যদি বকলমে পরিচালনা করেন রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা, তাহলে কিন্তু বিজেপির জন্য লাভ। যদি তা না হয়, যদি শমীক ভট্টাচার্য একক দায়িত্বে এটা পালন করে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা একটু দুর্বল সিদ্ধান্ত হয়ে গেল। আপনাদের মতামত লিখে জানাবেন, আপনারা পক্ষে বিপক্ষে কোন দিকটা সমর্থন করলেন লিখে জানাবেন। আজকের মতো এখানে।